আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Hulkenstein Sure Scholarship Program তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সাথে আছি আমি তোমাদের Abir ভাইয়া, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা পড়ব পাছে লোকে কিছু বলে কবিতাটি, যেটা কামিনী রায় লিখেছেন। তো এই কবিতার মূল কথা হচ্ছে যে আমরা যখন কোনো কাজ করতে যাই তখন আমাদের আশপাশ থেকে অনেক মানুষ নানা রকম কি তির্যক মন্তব্য করতে থাকে বা নানান কথা বলতে থাকে, আমাদেরকে নিরুৎসাহিত করতে থাকে, পরনিন্দা করতে থাকে, সমালোচনা করতে থাকে। তো এই যে পরনিন্দা, সমালোচনা, তির্যক কথাবার্তাকে বাদ দিয়ে আমরা যদি এগিয়ে যেতে পারি তবেই হচ্ছে আমরা জীবনে সফল হতে পারবো। তো পাছে লোকে কিছু বলে, অর্থাৎ পেছনে মানুষ যাই বলুক না কেন তোমাকে তোমার লক্ষ্য স্থির রেখে এগিয়ে যেতে হবে, কাজ করতে হবে, তবেই তুমি জীবনে সফল হতে পারবে। তো এই কবিতায় আমরা দেরি না করে এখন মূল আলোচনায় চলে যাই। দেখো, করিতে পারি না কাজ সদা ভয় সদা লাজ। এখানে সদা শব্দের অর্থ হচ্ছে কি সব সময় বা সর্বদা আর কি। সর্বদাকে সংক্ষেপে লেখা হয়েছে সদা, তাহলে সদা বা সর্বদা, সদা ভয় সদা লাজ। লাজ শব্দের অর্থ হচ্ছে লজ্জা। সংশয়ে সংকল্প সদা টলে। সংশয় মানে হচ্ছে সন্দেহ, সংকল্প শব্দের অর্থ হচ্ছে আমার কি ইচ্ছা। সদা টলে, টলে মানে হচ্ছে কি চলে যায়, ঠিক মতো রাখতে পারি না। পাছে লোকে কিছু বলে, যদি মানুষ কিছু বলে, এই একটা সন্দেহের কারণে আমার কি যে কোনো চিন্তা ভাবনা ইচ্ছা সেটা করতে গিয়ে আমি থেমে যাই বা পূরণ করতে পারি না। আড়ালে আড়ালে থাকি নীরবে আপনা ঢাকি, সম্মুখে চরণ নাহি চলে পাছে লোকে কিছু বলে। অর্থাৎ এখানে পুরাটার জিনিস আমি লোকলজ্জার ভয়ে না এগিয়ে লুকিয়ে থাকাকে বোঝানো হয়েছে এখানে, লুকিয়ে থাকি। হৃদয়ে বুদবুদ মতো উঠে শুভ্র চিন্তা কত। শুভ্র শব্দের অর্থ হচ্ছে সাদা। মিশে যায় হৃদয়ের তলে পাছে লোকে কিছু বলে। অর্থাৎ আমার মনে নানান চিন্তা আসে, নানান উদ্ভাবনী চিন্তা ভাবনা আসে, কিন্তু লোকলজ্জার ভয়ে কি উদ্ভাবনী সেই চিন্তাকে আমি দমন করে ফেলি।
বা প্রকাশ করি না, এই জিনিসটাই হচ্ছে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আহা, দুঃখিত, উদ্বোধনী চিন্তা এটা এখানে চলে যাক। উদ্ভাবনী চিন্তাকে দমন করার বিষয়টা এখানে বোঝানো হয়েছে। অর্থাৎ মানুষের মনে নানান আইডিয়া আসে না, যেগুলো সে কাজে লাগাইলে তো ভালো কিছু হবে। তো দেখা যায় কি, আর যদি মানুষ সেটা নিয়ে সমালোচনা করে, যদি কিছু বলে, এই ভয়ে সে হচ্ছে কি এই জিনিসটা প্রকাশ করতেই ভয় পায়, সে প্রকাশ করে না, মনের চিন্তাটাকে মনের মধ্যেই রেখে দেয়, সৃজনশীলতার বিকাশ ঘটাইতে পারে না। এটাকে তুমি সৃজনশীলতার প্রকাশটাও লিখতে পারো, এটাকে সৃজনশীলতার প্রকাশ হিসেবে লিখতে পারো, সৃজনশীলতা প্রকাশ না করা। পরবর্তী দেখো, কাঁদে প্রাণ যবে আখি সযতনে শুষ্ক রাখি, নির্মল নয়নের জলে পাছে লোকে কিছু বলে। এর মানে হচ্ছে দুঃখকে লুকানো। দেখো, কাঁদে প্রাণ যবে, অর্থাৎ মনে যখন, যবে মানে হচ্ছে কি যখন, প্রাণ মানে হচ্ছে কি মনে দুঃখ পাওয়ার কারণে অনেক সময় কাঁদি না আমরা। তো আখি সযতনে শুষ্ক রাখে, সযতনে মানে হচ্ছে এইখানে সযতনে শব্দের এমনিতে অর্থ হচ্ছে কি যত্ন করে আর কি, কিন্তু এইখানে সযতন বলতে সতর্কতা বুঝাইছে, মানে হচ্ছে কি কেউ যেন না দেখে আমি কান্না করতেছি, সতর্ক অবস্থান গ্রহণ করে এই আর কি। আখি সযতনে শুষ্ক রাখি, অর্থাৎ সতর্ক থাকি যে আমার যে কান্না পাচ্ছে, আমার চোখে যে পানি, এটা যেন কেউ না দেখে ফেলে, কারণ দেখে ফেললেই তো সে যদি কিছু বলে ফেলে, সে যদি কোনো মন্তব্য করে বসে তো পাছে লোকে কিছু বলে, যদি সে কিছু বলে ফেলে, এই আর কি। একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা, চলে যায় উপেক্ষার ছলে পাছে লোকে কিছু বলে, অর্থাৎ অন্যের দুঃখে কিছু বলতে না পারা। অর্থাৎ ধরো কেউ খুবই দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে আছে, ঠিক আছে, তো তুমি যদি তাকে দুই একটা ভালো মন্দ কথা বলতে পারো, তাকে যদি একটু সান্ত্বনা দাও, তাহলে কিন্তু তার মনের ব্যথাটা দূর হয়ে যায়। যেমন একটি স্নেহের কথা প্রশমিতে, প্রশমন মানে হচ্ছে কি কমানো, এখানে প্রশমিতে মানে কমাতে। তাহলে তুমি যদি কাউকে দুঃখ ভারাক্রান্ত অবস্থায় কেউ আছে, তারে যদি দুইটা ভালো কথা বলো, তার তো মনের অবস্থাটা ঠিক হইতে পারে, কিন্তু সেটাও তুমি করতে পারো না। অন্যের দুঃখে তুমি ব্যথিত হইতে পারো না, অন্যের দুঃখে এগিয়ে আসতে পারো না, কারণ ওই যে লোক লজ্জা বা সমালোচনার ভয়। মহৎ উদ্দেশ্যে যবে একসাথে মিলে সবে, পারি না মিলিতে সেই দলে, পাছে লোকে কিছু বলে। অর্থাৎ মহান কিছু করার ক্ষমতাও আমি রাখি না। অর্থাৎ কোনো একটা উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে মহান কিছু করতে গেলে যখন সকলেই একত্রিত হয় তখন তুমি সেই দলের সাথে মিশতে পারো না, কারণ যদি কোনো সমালোচনা হয়, তোমার যদি কোনো ভুল হয়, সেটার কারণে যদি কেউ কোনো সমালোচনা করে, সেই ভয়ে তুমি সেটাতেও যুক্ত হইতে পারো না। ওকে, বিধাতা দিচ্ছেন প্রাণ, থাকে সদা ম্রিয়মান। ম্রিয়মান মানে হচ্ছে কি চুপচাপ। শক্তি মরে ভীতির কবলে, পাছে লোকে কিছু বলে। অর্থাৎ ভয়ের ফলে সৃষ্টিকর্তার দেওয়া জীবন উপেক্ষা। অর্থাৎ সৃষ্টিকর্তা তো এই জীবনকে দিয়েছেন যে আমরা যেন ভালো কিছু করতে পারি, কিন্তু লোক লজ্জার ভয়ে আমি সেটাও করতে পারি না, সেই জিনিসটাকে উপেক্ষা করে যাই। এই জিনিসটাই হচ্ছে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবারে চলো আমরা কিছু প্রশ্ন সমাধানের দিকে যাই। কামিনী রায়ের কবিতায় কোন কবির প্রভাব স্পষ্ট? এটা তোমরা যদি হচ্ছে একটু লেখক পরিচিতিটা বইয়ের যদি ভালো করে পড়ো তাহলেই কিন্তু খুব সহজেই পাওয়া যাবা। লেখক পরিচিতি লেখা আছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রভাব স্পষ্ট। পরবর্তীতে দেখো, কবি কামিনী রায় আড়ালে আড়ালে থাকেন কেন? এই যে স্বাভাবিকভাবে পরনিন্দা ও সমালোচনার ভয়ে, মানে পাছে লোকে কিছু বলে, যদি কেউ কিছু বলে ফেলে। মানুষের সমালোচনাকে উপেক্ষা করার ফলাফল কি? মানুষের সমালোচনা, তুমি যদি এই যে মানুষের পরনিন্দা এবং সমালোচনাকে উপেক্ষা করতে পারো, তাহলে দেখো নিজেকে স্বাধীন রাখার প্রেরণা পাও, নিজেকে গুটিয়ে রাখার প্রবণতা থেকে মুক্ত হও, নিজেকে কর্মবিমুখ রাখার প্রবণতা, নিজেকে অসৎ পথে পরিণত। এখানে বলা হয়েছে কোন জিনিসটা দেখো, বিধাতা দিয়েছে প্রাণ, সদা থাকে ম্রিয়মান। তো তুমি স্বাধীন হতে পারবা না, সম্মুখে চরণ নাহি চলে, পাছে লোকে কিছু বলে। তাহলে তুমি স্বাধীন রাখার একটা প্রেরণা পাবা যদি কি মানুষের সমালোচনাকে তুমি উপেক্ষা করে চলতে পারো।
পাছে লোকে কিছু বলে কবিতার ভাবার্থ কি? সকল সমালোচনাকে পরিহার, অর্থাৎ যখন মানুষ সমালোচনা করবে সেই সমালোচনাকে তুমি বাদ দিয়ে নিজের মতো করে এগিয়ে যেতে হবে, এইটাই বলা হয়েছে এই কবিতায়। কে কি মনে করবে বা সমালোচনা করবে এটা ভেবে বসে থাকলে কোনটি অসম্ভব। তাহলে এখানে দেখো, কে কি করবে, কে কি সমালোচনা করবে, এটা যদি তুমি ভাবতে থাকো তাহলে কখনোই তুমি সঠিক পথে আগাইতে পারবা না। তোমার মনে হবে যে কি মানুষ তোমার সমালোচনা করবে, এই কারণে তুমি সবসময় কি পিছিয়ে থাকবা। পাছে লোকে কিছু বলে কবিতায় কবি নিজের সংকোচ, ভয় ও নীরবতা দেখানোর মাধ্যমে মূলত কোন দিকটি ফুটিয়ে তুলেছেন? অর্থাৎ তার মধ্যে আসলে কি জিনিস ফুটতে তিনি দেখাচ্ছেন কি সংকোচ, ভয়, নীরবতা, অর্থাৎ তার মধ্যে আত্মপ্রকাশ ঘটতেছে না, তিনি কি নিজের আত্মবিশ্বাসের বিকর্ষণ দিচ্ছে না। তাহলে এই যে দেখো, তিনি নিজেকে আত্মগোপনে রাখতেছেন বলে তার কি আত্মপ্রকাশ ঘটতেছে না। বিধাতার দেওয়া প্রাণ ভীতির কবলে পড়ে কেমন হয়ে যায়, এইটা কিন্তু একেবারে কবিতার লাইন, আমি তোমাদের স্পষ্ট দেখায় দিচ্ছি, দাঁড়াও। একেবারে লাস্ট প্যারা যেটা ছিল সেইটা কিন্তু এখানে দেখো, শক্তি মরে ভীতির কবলে, বিধাতা দিয়েছে প্রাণ সদা থাকি ম্রিয়মান। শক্তি মরে ভীতির কবলে কি পাছে লোকে কিছু বলে। তাহলে ভীতির কবলে পড়ে কেমন হয়ে যায়? কাতর হয়ে যায়। ম্রিয়মান মানে হচ্ছে কি চুপচাপ বা কাতর, তাহলে কাতর অবস্থায় চলে যায়। ওকে, এবারে কবির হৃদয়ে বুদবুদের মধ্যে ওঠা চিন্তা ভাবনা কোথায় মিশে যায়? তাহলে কোথায় মিশে যায়? তার মনে যে চিন্তা ভাবনা ওঠে সেটা কি অন্তরের তলেই মিটিয়ে যায়। এখানে কি আছে? হৃদয়ের তলে, এটাই হচ্ছে কি অন্তরের তলে মিশে যায়, অন্তরের তলে। মনে যে নানান শুভ্র চিন্তা আসে বুদবুদের মতো, সেই বুদবুদের মতো শুভ্র চিন্তাগুলো কি অন্তরের তলেই বা হৃদয়ের নিচেই থেকে যায়। মানুষের কল্যাণে মহৎ কাজ করতে হলে কোনটিকে উপেক্ষা করতে হবে? স্বাভাবিকভাবে ভয়ভীতি ও সংকোচ, যে কোনো ভয় পাওয়া যাবে না এবং সংকোচকে উপেক্ষা করে আমাকে কি এগিয়ে যেতে হবে। উপেক্ষা শব্দটি পাছে লোকে কিছু বলে কবিতা কোন অর্থে ব্যবহৃত হয়েছে? তাহলে এখানে মূলত হচ্ছে কি উপেক্ষা করতে হবে তোমাকে, তাহলে তুমি অন্যের কথাকে অবহেলা করবা, মানে হচ্ছে তুমি যখন তোমাকে কেউ অবহেলা করবে সেই জিনিসটা তোমাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো, উপেক্ষা শব্দটি পাছে লোক কবিতা কোন অর্থে অবহেলা করা অর্থে ব্যবহৃত হয়েছে।
দুঃখীর ব্যথা দেখে আদনান সাহেবের প্রাণ কাঁদে, তবু সে তাদের দুঃখে কাঁদে না। এ আচরণে বহিঃপ্রকাশ ঘটে কি? সংশয় এবং ভীতি দুইটারই বহিঃপ্রকাশ ঘটতেছে। তিনি আসলে কি সংশয়ে সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। তিনি ভয়ে আসলে মানুষ কিছু বললে যদি এই সংশয়টাতে তিনি তার ইচ্ছাটাকে প্রকাশ করতে পারেন না। পাছে লোকে কিছু বলে কবিতাটি মানুষের অনুপ্রেরণা কিসের সৃষ্টি করে? নিঃসঙ্গ চিত্তে জীবন পথে পরিচালিত হতে, নিজেকে গুটিয়ে রাখার প্রবণতা ত্যাগ করতে, অন্যের কল্যাণে নিজেকে সাধিত করতে। আমরা জানি এখানে প্রত্যেকটাই কি প্রকাশ পাচ্ছে, অর্থাৎ 1, 2 ও 3। এবারে আসো আমরা একটু শুভ্র চিন্তা কোথায় মিশে যায়, আগে আমরা কি অন্তরের তলে জ্ঞান অনুধাবন সলভ করে ফেলি। কাঁধে প্রাণ যাবে আখি সযত্নে শুষ্ক রাখে, স্বাভাবিকভাবে ওই যে কি মনে দুঃখ পেলেও সেটি প্রকাশ না করা, এটাই তুমি হচ্ছে কি দুই প্যারাতে ব্যাখ্যা করে দিবে। ওকে, উদ্দীপক পড়ি। নবনী আর মিতা দুই বান্ধবী। নবনীর বাবা একজন কাঠ ব্যবসায়ী, বাজারে তার ফার্নিচারের দোকান আছে, সমাজেও বেশ নাম ডাক। তবে নবনী তার বাবাকে খুব ভয় পায়, আর মিতার বাবা রিক্সা চালক, দিনমজুরির পয়সায় কোনো মতে মিতাদের সংসার চলে। এবারের ঈদে নবনী 4টা জামা পেয়েছে, তার মন বেশ খুশি হয়ে ওঠে, কিন্তু মিতাকে কেউ কোনো জামা দেয়নি, তার বাবাও কিনে দিতে পারেনি। নবনীর খুব ইচ্ছা ছিল মিতাকে একটা জামা দেওয়ার, কিন্তু বাবার ভয়ে মিতাকে নবনীর জামা দেওয়া হয়ে ওঠে না। ওকে, উদ্দীপকে পাছে লোকে কিছু বলে কবিতা কোন দিকটি প্রকাশ পেয়েছে? এইটাই প্রকাশ পেয়েছে, পাছে লোকে কিছু বলে। ঠিক আছে, প্রকাশ পেয়েছে হচ্ছে, যদি তুমি একেবারে এক্সাক্ট উত্তর চাও সেটা হচ্ছে সংকোচ ও ভয় প্রকাশ পেয়েছে। নবনীর, এটা হচ্ছে নবনীর মানসিকতাকে তুমি সমর্থন করো কি? পাছে লোকে কিছু বলে কবিতার আলোকে মতের পক্ষে যুক্তি উপস্থাপন করো। না, আমরা সমর্থন করি না। ঠিক আছে, কারণ তার মনের মধ্যে সংকোচ এবং ভয় রয়েছে, এই জিনিসটা আমাদের দূর করতে হবে। কারণ কে কি বলল তাতে আশা না করে যেটা সঠিক সেটা আমাদের করতে হবে, তাহলেই আমরা জীবনে এগিয়ে যেতে পারবো। হৃদয়ে বুদবুদের মতো কি ওঠে? শুভ্র চিন্তা। তারপর আড়ালে আড়ালে থাকে, নীরবে আপনা ঢাকে, অর্থাৎ এই যে সংকোচে লুকিয়ে থাকা। এবার আসি উদ্দীপকে। ছোটবেলা থেকেই গান গাওয়ার প্রতি দারুণ ঝোঁক রমার। অসাধারণ গানের কণ্ঠ তার। একসময় সহপাঠীরা ওর গান শুনে হাসাহাসি করেছে। অভিভাবকেরা বিদ্রুপ করে বলেছেন, কণ্ঠশিল্পীরা ভাত পায় না, তার চেয়ে মন দিয়ে লেখাপড়া করো। রমা তবু হাল ছাড়েনি, আজ সে দেশের খ্যাতনামা একজন কণ্ঠশিল্পী। তাহলে সে পাছে লোকে কিছু বলে এটাকে অ্যাভয়েড করে এগিয়ে গিয়েছে জীবনে। ওকে, রমার মনোভাব পাছে লোকে কিছু বলে কবিতার কোন দিকটির বিরোধিতা করে? এই যে আড়ালে আড়ালে থাকি, নীরবে আপনা ঢাকি, সংকোচে কি নিজেকে প্রকাশ করতে না পারা, এইটার বিরুদ্ধেই কিন্তু রমা ফুটে উঠেছে। সে আড়ালে না থেকে নিজের প্রতিভাকে প্রকাশ করেছে, যেই কারণে আজ সে খ্যাতনামা কণ্ঠশিল্পী হতে পেরেছে। উদ্দীপকের রমা পাছে লোকে কিছু বলে কবিতার মূল বক্তব্যের বিপরীত মেরুর মানুষ, স্বাভাবিকভাবেই হ্যাঁ এটার উত্তর, কারণ ওইখানে মূলত বোঝানো হয়েছে পাছে লোকে কিছু বলে, যদি মানুষ কোনো কিছু বলে সেই ভয়ে আমি কোনো কিছু করি না, কিন্তু রমা সেই ভয়টা পায় নাই, সে কাজ করে গিয়েছে, সে নিজের কণ্ঠকে প্রকাশ করেছে। কণ্ঠশিল্পীরা ভাত পায় না এই জিনিসকে সে অগ্রাহ্য করে নিজের মতো করে এগিয়ে গিয়েছে, ফলে সে জীবনে বড় কণ্ঠশিল্পী হতে পেরেছে। তার মানে এখানে রমা সম্পূর্ণ বিপরীত একটা রূপ দেখাচ্ছে। তাহলে এইটাই হচ্ছে আমার আনসার যে হ্যাঁ রমা একদম মূল বক্তব্যের বিপরীত মেরুর মানুষ। এটাই তুমি সুন্দর করে চার ধাপে ব্যাখ্যা করে দিবা, তাহলে এটার উত্তর চলে আসবে। তো এই ছিল হচ্ছে আমার পাছে লোকে কিছু বলে কবিতার বিস্তারিত আলোচনা। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।